Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে রেসিপি দেখাবো এটা কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট রেসিপি। এই গরম বা সিজন বলতে পারেন, এই সময় কিন্তু এই সবজিগুলোই কিন্তু ভীষণ পাওয়া যায়। আর আমি যেগুলো আজকে যে রেসিপিটি বানাবো সেগুলো কিন্তু বর্তমান সময়ের জন্য ভীষণ ভীষণ সময়ের জন্য একদম উপকারী। তা এখন দেখে নেওয়া যাক কী রেসিপি আমি আজকে বানিয়ে দেখাবো। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি পুরো রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করেছি, কিন্তু কিভাবে এটা বানিয়েছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে এখনও পর্যন্ত শেয়ার করিনি। তা বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি একটা সহজ সরল এবং কিন্তু ভীষণ উপকারী একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন দেখে নেওয়া যাক কী রেসিপি বানিয়েছি। প্রথমে দেখুন কিছু কাতলা মাছ, এটাকে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দুটো কাতলা মাছ মাঝারি সাইজের। আর কাতলা মাছ কিন্তু ভীষণ উপকারী। কাতলা মাছ এই গরমের জন্যও কিন্তু ভালো। আর যে সবজিগুলো আমি এতে ব্যবহার করব তা সেটা কিন্তু এই গরমের জন্য ভীষণই উপকার। তা এখন কাতলা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে জল ঝারিয়ে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে এটাকে আমি ছেড়ে দিয়ে ভাজা করে নেব। আস্তে আস্তে দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। আর যারা আমার হ্যাঁ চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর যারা আমার আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা এখন দেখে নিই কীভাবে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে যদি মাছ ভাজি তাহলে কিন্তু মাছ কিন্তু একটাও কিন্তু ভেঙে যাবে না এবং মাছগুলো কিন্তু খুব সহজে এবং কম তেলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। মাছগুলোকে আমি এক পিঠ ও পিঠ করে উল্টে পাল্টে কিন্তু ভাজছি এবং অল্প তেলের ওপরে। আর গরমে কিন্তু যতটা তেল অ্যাভয়েড করা যায় ততটাই আমার মনে হয় উপকারী। তেলটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে, সেই বুঝে আমি তেল ব্যবহার করেছি। এখানে মাছটা কিন্তু একটু ধরে, যেহেতু তেল কম ব্যবহার করছি তাই জন্য খুব অল্প আঁচে ধরে ধরে এটাকে মাছটাকে ভাজছি। এখন মাছটাকে আমি ভাজা হয়ে গেছে তুলে রাখবো। বাকি আর যে মাছগুলো আছে ঠিক সেমভাবে আমি এগুলোকে ভেজে নেব। আর আজকে একটু মাছটা বেশি, একটু ভাজতে সময়ও লাগছে। তা এইভাবে আমার মাছগুলোকে আস্তে আস্তে আমি ভেজে নিলাম। মাছগুলোকে আবার তুলে রাখছি। বাকি সেম আরও যে মাছগুলো আছে একইভাবে ভেজে নেব। কিন্তু এখনও কিন্তু আসল রেসিপি কিন্তু আমার দেখানো হয়নি। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। তা এখন আমি দেখুন এই মাছগুলোকে হালকাভাবে ভেজে নিলাম। আর তবে মাছ বন্ধুরা, এটা যেহেতু জ্যান্ত মাছ, এটাকে অবশ্যই খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি একটা ভেজে রাখলেই হবে। কারণ এটা আমি ঝোলে ব্যবহার করব। আর তাই খুব কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, মোটামুটি একটা লালচে ভাব ভেজে রাখলেই চলবে। মাছগুলোকে আমি তুলে রাখছি। বাকি আরও মাছ আছে, আমি একইভাবে ভেজে নেব। আপনাদের সময়টা এইভাবে আমি নষ্ট করব না যে, যে মাছ ভাজা শুধুমাত্র দেখিয়ে, কিন্তু আমি যেভাবে মাছগুলো ভাজলাম শুধু সেইটুকুই দেখে দেখালাম, বাকি চলে যায় অন্য পাটে। কিন্তু এখনও কিছুটা মাছ আছে, সেই মাছগুলো অল্প টাইমের মধ্যে আপনাদের শুধু একটুখানি দেখিয়ে দিলাম। মাছ ভাজা আমার এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে আমি ভেজে নেব। তা এখন মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে ঝোল বানাবো। কিভাবে বানাচ্ছি দেখুন, একটা গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে, দিয়ে আলু, কিছু আলু দিয়েছি। আলুগুলোকে অবশ্যই সরু সরু করে কেটেছি। আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখন তো নতুন আলু, তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। আলুগুলো খুব ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। এবার আলুগুলো আমার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি মাছের তেলের মধ্যেই। আমি কিন্তু এখানে কিন্তু বিশেষ কোনো তেল ব্যবহার করছি না, অল্প তেলেই করছি। এখানে কিন্তু আলুগুলো একটু নরম করার জন্য আমি দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচকলা। কাঁচকলাটাও কিন্তু ভীষণ উপকার। দিয়ে দিলাম কয়েক টুকরো হচ্ছে সজনে ডাঁটা। এই সজনে ডাঁটা কিন্তু ভীষণ ভীষণ উপকার এই সময়ের জন্য। অনেকের সময় আগেকার যুগে কিন্তু পক্স দেখা দিত, কিন্তু এই সজনে ডাঁটার সঙ্গে পক্সের একটা সম্পর্ক আছে। তখন কিন্তু মানুষ সজনে ফুল ভাজা, সজনে ডাঁটা কিন্তু এই সময়টা খেত, কারণ বসন্ত রোগ দেখা দিত। তাই জন্য এগুলো কিন্তু ভীষণ উপকার। তা এখন আমি সজনে ডাঁটা দিয়ে ভালো করে আরও একটু ভাজা করে নিচ্ছি। একটা সুন্দর স্মেলও বেরিয়ে গেছে। এখন এটাকে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এটা হচ্ছে একটা হচ্ছে সবজিটা হচ্ছে আজকে ঝোলের যেহেতু সবজি, তাই খুব বেশি যে আমি ভাজবো সেটা নয়। এখন ভাজা হয়ে গেছে এবং এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো দিলাম। আর এগুলো সবই কিন্তু একদম দেশি। আর এগুলো আমার সেদ্ধ করে আমি মশলা দিয়ে এটাকে আবার আবার কিছুক্ষণ রান্না করে নেব। তাই জন্য এই সবজি সেদ্ধ করে কিছুটা তুলে রেখেছি। রেখে আবারও সামান্য তেল দিয়ে তার মধ্যে জিরে, মৌরি, ধনে, আদা একসাথে বেটে এই মশলাটা আমি বাটা মশলা করেছি। আজকে আমি শিলে বেটেছি এই মশলাটা। এই মশলাটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর ঝোলে কিন্তু খুব বেশি ঝালের প্রয়োজন হয় না, তাই অল্প আমি ঝাল ব্যবহার করলাম, খুব অল্প। এবার যারা আপনারা যদি খেয়ে ঝাল বেশি পছন্দ করেন, ঝালটা কিন্তু বেশি করে দিতে পারেন। এখন যে এই যে সবজিটা সেদ্ধ করার পাশে রয়েছে, এটাকে আমি ঢেলে দেব। দিয়ে এই মশলাটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমার পুরোপুরি সবজির মধ্যে সমস্ত মশলা কিন্তু প্রবেশ করে গেছে। এখন আমি এখানে সর্ষে বাটা দিয়ে দেবো। তার আগে মাছটা আমি দিয়ে দিলাম, যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছু নাড়াচাড়া করলাম। আর ঠিক নামিয়ে নেওয়ার আগে আমি বেশ কিছুটা সর্ষে, কালো সর্ষে বেটে রেখেছি, সেই সর্ষে বাটাটা দিয়ে নামিয়ে নেব। এইভাবে দিয়ে দিলাম সর্ষে বাটাটা, দিয়ে মিক্স করে দিলাম সমস্ত সবজির মধ্যে। আমার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে মাছের এই রেসিপিটা। আজকে কিন্তু এই জ্যান্ত মাছের রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টফুল হয় এইভাবে যদি রান্না করা হয়। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। একটা মোটা সো ঝোলের অংশ বেরোবে, এখানে কিন্তু পাতলা ঝোল নয়, এই ঝোলটা কিন্তু একটু মোটা টাইপের হয় এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভাতের সঙ্গে কেন এমনি মুখেও কিন্তু চেটে খাবেন, এতটা সুন্দর হয়। তা বন্ধুরা পুরো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নেব। আজকের রেসিপিটা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন যে কেমন লেগেছে। আর আমি কিন্তু আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে হাজির হচ্ছি, তা আগে থেকেই বলে দিচ্ছি। আজকে যেমন মাছ দিয়ে সজনে ডাঁটার এই যে রেসিপিটা বানিয়েছি, আমি নিরামিষের জন্য আমি এই রকম সজনে ডাঁটা দিয়ে আবার একটা রেসিপি বানাবো নিরামিষভাবে, সেটা কিন্তু পরের দিন আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু সম্পূর্ণ আমিষ করেছি। তা বন্ধুরা অবশ্যই কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ঝোল কিন্তু একবার খেলে বারবার খাবার ইচ্ছে হবে। তা এখানেই শেষ করলাম, টাটা।